আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজকে তোমার সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি লাউ পাতা বাটা। তো কেমন রেসিপিটি রান্না করেছি সেটাই তোমার সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, প্রথমেই আমি লাউ গাছের পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, শুধু নরম পাতাগুলো দেখতে পাচ্ছ। এভাবে লাউ পাতা আমি তুলে নিচ্ছি গাছ থেকে। আর লাউ গাছ আমার প্রচুর হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভীষণ বড় লাউ গাছ হয়ে গিয়েছে। সেখান থেকেই আমি নরম নরম পাতা তুলে নিচ্ছি। আর অবশ্যই দেখে দেখে নিচ্ছি, কারণ এই সময় একটু পোকা হয় পাতাতে, তাই একটু দেখে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, শুধুমাত্র নরম নরম পাতাগুলো নিয়েছি আমি। এই পাতা দিয়েই আজকে রেসিপিটি করব লাউ পাতা বাটা। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কুচিয়ে নিয়েছি লাউ পাতাগুলো ছোটো ছোটো করে। এবার আমি ধুয়েও নিয়েছি পাতাগুলোকে। এবার মশলাগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পোস্ত, এটা পেঁয়াজ বাটা, জিরে বাটা। জিরে বাটা মানে গোটা জিরেকে আমি ভেজে গুঁড়িয়েছি, আর শুকনো লঙ্কা দুটো, একটু রসুন বাটা। তো রান্না শুরু। দেখো বন্ধুরা, অলরেডি আমি একটু তেল দিয়ে দিয়েছি। খুব সহজে এই রেসিপিটি করা যায়, আর অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আর কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে আমার তেল। আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এখানে যে যেমন পরিমাণে ঝাল খেতে পছন্দ করে সেরকম পরিমাণে শুকনো লঙ্কা দিলে ভালো হয়। আর এখানে আমি অল্প ঝাল দিয়েছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, যেটা আমি হালকা করে বেটে রেখেছিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর দেখো রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে রসুন বাটিয়েছিলাম আমি, প্রায় পাঁচ কুচার মতো। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। তো বন্ধুরা হয়ে গিয়েছে। এবার আমি পাতাগুলো দিয়ে দিলাম। ধুয়ে রেখেছিলাম লাউ পাতাগুলো ছোটো ছোটো করে কুচিয়ে, সেগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নরম পাতা যেহেতু, তাই জল বেরিয়ে যাবে অনেকটাই, জল অতটা দিতে হবে না। তাই প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব সবজিটাকে। তারপর দেখো জিরে গুঁড়ো যেটা আমি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে দেখো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো অলরেডি লাউ পাতাটা জড়িয়ে গিয়েছে, অনেক একটুকুনি হয়ে গিয়েছে। অনেকটাই দিয়েছিলাম পাতা, বাট এইটুকুনি হয়ে গিয়েছে। তো অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য কিছুক্ষণ। আমি একদম অল্প পরিমাণে জলটা দিয়েছি, আর যেহেতু নরম পাতা তাই অল্প পরিমাণে জল দিতেই হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়েই বাস কমপ্লিট লাউ পাতা বাটা। তো দেখো বন্ধুরা, লাউ পাতা অলরেডি হয়ে গিয়েছে ভাজা। আর এখানেই অবশ্যই শেষ নয়, এবার আসল রেসিপিটি হবে। এবার এই বাটাটাকে আমি শিলে একটু ভালো করে বেটে নেব।
সমস্ত মশলা আর শুকনো লঙ্কা টঙ্কা সব সমেত আমি বেটে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, বেটে নিয়েছি। এভাবে বেটে নিয়ে যেতে হবে আর তারপরে রেসিপিটি কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর যেসব বন্ধুরা এই লাউ পাতা বাটা খেয়েছে তারা তো জানেই এর স্বাদ কেমন, আর যারা খায়নি তারা অবশ্যই একবার হলেও রেসিপিটি করে দেখো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে এখানেই বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য আরও অসংখ্য ধন্যবাদ আমার নতুন পুরনো বন্ধুদের। এখানেই আজ আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।